পুজোর মুখে দ্রুত রাস্তা সংস্কারের দাবী জানালো বামেরা। আজ রাজধানীর কলেজ টিলার মহকুমা পূর্ত আধিকারিকদের সঙ্গে দেখা করে এই দাবি জানিয়েছেন বাম দলের এক প্রতিনিধি দল। রাজধানীর ধলেশ্বর এলাকা থেকে শুরু করে বিভিন্ন রাস্তা বেহাল অবস্থার চিত্র তুলে ধরা হয় বাম প্রতিনিধি দলের তরফে। পূর্ত আধিকারিকের সঙ্গে কথা সেরে সংবাদ মাধ্যমের সামনে কি জানিয়েছেন প্রতিনিধি দলের এক সদস্য, দেখুন।
আজকে আমরা কলেজ টিলাস্থিত পিডাব্লিউডির আধিকারিকের নিকট ডেপুটেশন দিয়েছি। আমাদের এই ধলেশ্বর এলাকায় কিছু রাস্তাঘাট বেহাল অবস্থা, যেগুলো গ্রামও আগেও আমরা দেখেছি, গ্রামও এমন রাস্তা নেই যেগুলো শহরের রাস্তা হয়ে আছে। পুরো আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের ফুটেজে আমরা দেখেছি এবং আমরা যে এলাকায় বসবাস করি ওই এলাকায় বেশ কিছু রাস্তা আমরা দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট দপ্তরেও গেছি। আজকে পিডাব্লিউডির আধিকারিকের কাছে আমরা মিলিত হয়েছি। জেলখানার পাশে যে রাস্তা এবং জেলখানার পেছনে, পুরনো জেলখানার পেছনে যে রাস্তা, ওই রাস্তায় এমন ভগ্নদশা হয়েছে, আপনাদের সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি, মানে চলাচলের অযোগ্য।